একসময় যার সঙ্গে হাসতাম, এখন সেই হাসিটাই কাঁদায়। হৃদয় ভাঙলে শব্দ হয় না, শুধু নীরবতা বেড়ে যায়। ভালোবাসা চলে গেলে জায়গা খালি থাকে না, ব্যথা থেকে যায়। তার উপস্থিতি যেমন শান্তি দেয়, তার অনুপস্থিতি তেমনি যন্ত্রণা। সময় বদলায়, কিন্তু কিছু স্মৃতি ঠিকই রয়ে যায় অপরিবর্তিত। সময় টিকে থাকে যতদিন দুজন চায়, একা চাইলে কিছুই হয় না। কিছু মানুষ না থাকলেও প্রতিদিন মনে পড়ে যায়। নীরবতাও কখনো কখনো কান্নার চেয়ে বেশি কাঁদায়। স্মৃতিটা কখনো পুরনো হয় না, শুধু ব্যথার রং বদলায়। যার জন্য ভেতরটা জ্বলে, সে হয়তো এখন অন্য কারো শান্তি। ভালোবাসা হারিয়ে গেলে মন ফাঁকা হয় না, বরং ভারী হয়ে যায়। কখনো কখনো দূরত্বই ভালোবাসার প্রকৃত রূপ দেখায়। যার কথা না বললেও মনে পড়ে যায়, সেও একদিন খুব আপন ছিল। চোখে জল না থাকলেই ব্যথা শেষ হয় না। একসময় যার কণ্ঠে শান্তি ছিল, এখন সেই কণ্ঠেই ব্যথা জেগে ওঠে। কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের ছায়া থেকে যায় চারপাশে। নীরবতা শব্দ আছে, কেবল মন শুনতে পায়। সম্পর্ক ভাঙে না একদিনে, ধীরে ধীরে ভিতর থেকে মরে যায়। সময় শুধু ক্ষত শুকায়, দাগ মোছে না। ভালোবাসার স্মৃতি যত মধুর, তার বিদায় ততই ক্ষত। এক সময় একসাথে কাটানোর সময় এখন শুধু কষ্টের গল্প। কেউ বুঝতে পারে না হাসির ভিতরে কতটা কান্না লুকানো থাকে। কিছু মানুষ ভুলে গেলেও তার গন্ধ থেকে যায় বাতাসে। প্রতিশ্রুতিগুলো ভাঙার জন্যই হয়, এটাই জীবনের বাস্তবতা। কারো মন ভাঙার শব্দ কেউ শোনে না, শুধু অনুভব করে। ভালোবাসা যত গভীর হয়, তার কষ্ট তত গভীর হয়। হারিয়ে যাওয়া মানুষদের খুঁজে নেওয়ার কোনো মানেই নেই। দূরত্ব কখনো কখনো কাছের মানুষকেও অপরিচিত বানিয়ে দেয়। কিছু চোখের জল শব্দহীন থেকেও সব বলে দেয়। কোনো কোনো অনুভূতি শুধু বুকের ভেতরে আটকে থাকে, মুখে আসে না। কিছু গল্প অসম্পূর্ণ সুন্দর। ভালোবাসা সবসময় মিষ্টি না, কখনো তা বিষের মতো পোড়ায়। মানুষ চলে যায়, কিন্তু তাদের বলা কিছু কথা মরে না কখনো। যাদের একসময় সবচেয়ে বেশি দরকার ছিল, আজ তারাই অনুপস্থিত। জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত যাকে সবচেয়ে চেয়েছিল তারই বিদায় দেখা।
কোনো কিছু আগের মতো থাকে না, ভালোবাসাও না। ভেতরের ভাঙন বুঝতে কোনো শব্দ লাগে না। কিছু শূন্যতা শব্দের বাইরে চলে যায়। ভালোবাসা হারানো মানে শুধু মানুষ হারানো না, নিজের একটা অংশ হারানো। কারো চলে যাওয়ার থামানো যায় না, শুধু মেনে নিতে শেখা যায়। কিছু সম্পর্কে শেষ হয় না, শুধু তারা থেমে যায় নীরবে। একসময় যার কণ্ঠে শান্তি ছিল, এখন তার নামই কাদায়। প্রতিটি স্মৃতি এখন ছুরির মতো লাগে হৃদয়ে। সময় সব কিছু মুছে দেয় না, শুধু মানুষকে চুপ করে দেয়। কেউ ফিরে আসে না, কিন্তু তাদের স্মৃতি প্রতিদিন দরজায় কড়া নাড়ে। কিছু চোখের চাহনিতে পুরো জীবন আটকে থাকে। একাকিত্ব এক ধরনের অভ্যাস, প্রথমে কষ্ট দেয়, পরে চুপচাপ থেকে যায়। কারো ভালোবাসা না পাওয়া মানে শেষ না, সেটা একটা শিক্ষা। কিছু ভালোবাসা শুধু নীরবতায় বেঁচে থাকে। যখন ব্যথা অভ্যাস হয়ে যায়, তখন মানুষ আর কাঁদে না। কিছু কথা বলা যায় না, শুধু চোখে লুকিয়ে রাখতে হয়। কারো হাসির পেছনে যত কান্না থাকে, ততটা কেউ বোঝে না। মানুষ বদলায় না, শুধু মুখোশ পাল্টায়। ভালোবাসা হারিয়ে গেলেও স্মৃতি হারায় না। সম্পর্ক ভাঙার পরেও মায়া মরে না। কিছু নীরবতা এত গভীর যে শব্দ হার মানে। সময় অনেক কিছু শেখায়, কিন্তু ভুলতে শেখায় না। কষ্ট কখনো কখনো প্রিয় হয়ে যায়, কারণ তাতে থাকে হারানো ভালোবাসার ছোঁয়া। একদিন সব শেষ হয়, কিন্তু কিছু অনুভূতি থেকে যায় চিরকাল। ভালোবাসা শেষ হলেও মায়া থেকে যায় নিঃশব্দে। কিছু মানুষের নাম শুনলেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। ভালোবাসা শুধু পাওয়া না, কখনো কখনো ছাড়ার এক ধরনের ভালোবাসা। কিছু মানুষ ভুলে গেলেও হৃদয় তাদের ঠিক মনে রাখে। যাদের চোখে একসময় ভালোবাসা ছিল, আজ সেখানে শুধু উদাসীনতা। সময় চলে যায়, কিন্তু কিছু মুহূর্ত আটকে থাকে হৃদয়ে। দূরে গিয়ে মানুষ শুধু শরীর হারায়, মনে না। সম্পর্ক শেষ হয় না, শুধু কথার ভাষা বদলে যায়। কিছু মানুষ ফিরে আসে না, কিন্তু তাদের ছায়া থেকে যায় সারা জীবন। কিছু ব্যথা এমন হয় যে কেবল নীরবতাই তার উত্তর। ভালোবাসা ভাঙলে শুধু হৃদয় না, বিশ্বাসও ভেঙে যায়। কিছু বিদায় এমন হয় যে ফিরে আসার আশা করাও পাপ মনে হয়। যারা সত্যিকারে ভালোবাসে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। ভালোবাসার কোনো শেষ নেই, শুধু মানুষ বদলে যায়। কিছু রাত এত একা লাগে যে নিস্তব্ধ গানে বাজে। সম্পর্ক ভাঙার পরেও মন খোঁজে সেই মানুষটাকে। কোনো অনুভূতি মরে না, শুধু সময়ের ভেতরে চাপা পড়ে যায়। ভালোবাসা হারানো কষ্ট বোঝে সেই যে সত্যি ভালোবেসেছিল। কিছু কথা বলা হয় না, কারণ জানি কেউ শুনবে না।
মানুষ বদলায় না, ভালোবাসার মনে বদল যায়। প্রতিটি ভালোবাসা পূর্ণ হয় না, কিছু অসম্পূর্ণতাই জীবনের সৌন্দর্য। হৃদয় ভাঙা শব্দ কানে নয়, আত্মায় শোনা যায়। ভালোবাসা চলে গেলে পৃথিবী ছোট লাগে না, হৃদয় ছোট লাগে। কিছু মায়া এমন হয় যে ছাড়তে চাইলেও ছাড়ে না। মানুষ চলে যায়, কিন্তু তাদের ছোঁয়া থেকে যায় চিরকাল। কিছু ব্যথা সময় কমায় না, বরং আরও বাড়িয়ে দেয়। ভালোবাসা যত সত্যি হয়, তার বিদায় তত কঠিন হয়। একাকিত্বেরও একটা সৌন্দর্য আছে, যেখানে থাকে নিজের সঙ্গে লড়াই। সম্পর্ক ভেঙে গেলেও অনুভূতি মরে না, সবশেষে থেকে যায় এক টুকরো নীরবতা আর হাজারো না বলা কথা।
ভালোবাসা মানে পাওয়া নয়, বরং অপেক্ষা করতে শেখা। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু লুকিয়ে থাকে। ভালোবাসা সেই আলো যা অন্ধকার মনকে আলোকিত করে। ভালোবাসা কেবল মিষ্টি কথা নয়, কষ্ট ভাগাভাগির নাম। যাকে তুমি ভালোবাসো তাকে সময় দাও, এটাই আসল উপহার। ভালোবাসা কোনো দাবি নয়, এটা হলো নিঃশর্ত অনুভূতি। দূরত্ব যতই হোক, সত্যিকারের ভালোবাসা কাছেই থাকে। ভালোবাসা মানে ভরসা, সম্মান আর যত্ন। হৃদয় যখন কাউকে বেছে নেয় তখন কারণ খোঁজে না। ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে বাঁচিয়ে রাখে। ভালোবাসা মানে বোঝাপড়া, জোর করে টিকিয়ে রাখা নয়।
ভালোবাসা সবসময় সোজা পথে শেষ হয় না, কখনো চলে যায়, কখনো মিশে যায় স্মৃতির ভেতর। কিছু ব্যথা, একাকিত্ব আর ভালোবাসার ছোঁয়া চিরকাল থেকে যায়। যদি আজকের কথাগুলো হৃদয় ছুঁয়ে যায়, লাইক দাও, কমেন্টে জানাও, আর Okkhorbindu চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মনে রাখো, কখনো কখনো শুধু শুনলেই মন শান্ত হয় আর ব্যথা কিছুটা লঘু হয়।